সমাধান চাও যদি জীবনের মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনের মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনের মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। জোরে বলেন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনের মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত সমস্যার সমাধান আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম কোরআনে এবং তার আমার নবীর হাদিস এবং সুন্নাতে। নবীজি বললেন, যতদিন পর্যন্ত দুইটা জিনিস আঁকড়ায় ধরে রাখো ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। এক নাম্বার হলো কিতাব, আর একটা হলো আমি নবীর সুন্নাহ হাদিস। আজকে আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। প্রথমে আমি বলছিলাম যে মানব জাতির জীবনের যা কিছু আছে সবকিছুর সমাধান দেওয়া আছে কোথায়? কোরআনে। তাহলে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য এই সম্পর্কে কোরআনের বক্তব্য আছে না নাই? কিচ্ছু জন কন্যা চুপ করে বয়ে রয়েছেন না, রাগ করছেন কি?
আছে আছে।
জীবনের গুরুত্বপূর্ণ একটা বিধান, সন্তানের প্রতি পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য, এই সম্পর্কে কোরআনের বক্তব্য আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলছিলাম Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। কিছু অংশের সমাধান দিবে, কিছু অংশের সমাধান দিবে না, এমনটা ইসলাম না। বরং জীবনের যেই সমস্যার মধ্যে আপনি পড়েন এর সমাধান দিবে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে এই সম্পর্কে আলোচনা করেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুক, তোমাদের রব ফয়সালা করতেছে, ঘোষণা দিতেছে। আল্লাহ তাআলা বিধিবিধান শোনানোর আগে, নির্দেশ দেওয়ার আগে সর্বপ্রথম তিনি বললেন তোমাদের রব, ওয়াকাদা রাব্বুক, তোমাদের রব নির্দেশ দিচ্ছেন, ফয়সালা করতেছেন। আপনারা যদি আমার কথার মিনিংটা যদি বুঝেন তাহলে বলবেন মূলত ফয়সালা রায় কে দেয়? দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে ফয়সালা রায় দেয় হলো আদালতের মধ্যে যিনি বিচারক, যিনি হাকিম, যিনি জজ, তিনি। আদালতের মধ্যে হাকিমরা কোনো একটা বিষয়ে রায় দেয়, কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত দেয়। আর দুনিয়ার মধ্যে যখন কোনো আদালত যখন কোনো রায় দেয়, মনে করেন ম্যাজিস্ট্রেট জজ যদি কোনো রায় দেয়, এটা যদি আপনার মনোমত না হয় আপনি গেলেন হাইকোর্টে, হাইকোর্টের রায় যদি মনোমত না হয় গেলেন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট যদি কোনো একটা রায় দেয় তাহলে কিন্তু আপনি যদি বাংলাদেশের সীমানার মধ্যে যদি আপনি বসবাস করতে চান তাহলে সুপ্রিম কোর্টের যে রায় আছে এটা আপনাকে মানতে হবে, কারণ দেশের সর্বোচ্চ আদালত। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শুরুই করলেন ওয়াকাদা রাব্বুক, নিজেকে রব বলে দাবি করতেছেন। নিজেকে আল্লাহ প্রথমে বলতেছেন আমি আল্লাহ তাআলা হলাম হাকিম। মানে দুনিয়ার মধ্যে যারা বিচারক তাদেরও একজন বিচারক আছে, তিনি কে? আল্লাহ। দুনিয়ার যে বিচারকরা আছে তারা যে রায় দেয়, এই রায়টা মনে করেন সঠিকও হতে পারে, বেঠিকও হতে পারে। সব সময় যে রায় মানুষ ন্যায়সঙ্গত সময় হয় এমনটা না, কিছু রায় অন্যায়ভাবেও হয়, হয় না?